কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। লিমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপর কোথায় উঠবে? উঠতে পারবি না, কাঁচ ভেঙে যাবে। হয়ে গেছে, চলো। হয়ে গেছে।
আরে ভাইজান, তোমার লিঙ্ক পাঠাচ্ছি দেখো, লিঙ্ক পাঠাচ্ছি দেখো, লিঙ্কে যে কমেন্ট করে দেখো দেখি কেমন লাগে।
ফালতু ফালতু ফালতু।
দেখছো?
তোমার একটা কমেন্ট করছি আমি জানি, ফালতু বলে একটা কমেন্ট করছি।
Allha banda।
আর এক্ষুনি যে বাচ্চাটা এসে লক কি যদি বলে দিতে পারতেন আর দুটো ছেড়ে দিতাম, বলতে পারেনি।
তো লিঙ্ক পাঠাচ্ছি দেখো দেখি ওখানে আসছে কিনা, ভিডিও দেখাচ্ছে কিনা।
ওই রকম বাচ্চাদেরকে দুটো ওইরকম বললে ইয়ে কি যদি হ্যাপি হয়।
শুধু ব্যাট না শুধু ব্যাট।
1 মিনিট 54 সেকেন্ড ভিউ চলছে, একজন লাইভ আসছে আলহামদুলিল্লাহ।
তুই তোর আব্বা
বলো ভাইজান কেমন আছেন?
ঠিক আছে, মধ্যে বললাম পয়সাটা চলে যাও, 2-3 দিন পর দেখা হবে।
হিন্দি, বাংলা, উর্দু, ফার্সি, তেলেগু।
2 টাকা
150
আমাকে এক কপি
দুনিয়া কা মুসাফির मंजिल है तेरी कब्र,
হয়ে গেছে তো কাজ, তারটা করে দিবে।
অটোমেটিকই লাগে।
दो दिन के लिए आया है जाना पड़ेगा कब्र।
আপনি বলছেন বলেন, আমি করে দিচ্ছি। আবার বিকেলে ক্লাস নেই। কোনো জেরক্স সবসময় একটা তো করে স্টকে রাখে,
আচ্ছা, তোমরা কি কমেন্ট করার অপশন পাচ্ছ?
এই একটা জেরক্সের জন্য 10 মিনিট 15 মিনিট দাঁড়িয়ে থাকে,
কমেন্ট করে দেখো দেখি কমেন্ট হচ্ছে না হয়নি। আচ্ছা কমেন্ট করো দেখি ওখানে, কমেন্ট যদি আসে তাহলে কথা বলতে ভালো লাগবে
নাহলে ভাবি না তো।
হ্যাঁ না ঠিকই বলে, রাখ,
ইনশাআল্লাহ।
সবসময় একটা দুটো করে স্টকে রাখে।
হয়তো আছে, হয়তো আছে, খুঁজে খুঁজে নি তো পালিয়েছি।
না ওই আসে বলতে না, খুঁজে পাবেনি তো। ফাইল ফাইল করে একটা ফাইল করে দরকার যদি এক জায়গায় করে রাখতে হয়, কিছু হবে না।
মানুষ দুনিয়াতে পয়সার পিছনে, টাকার পিছনে ওরা প্রচুর পেরেশান হয়ে যাচ্ছে,
হ্যালো, তুই তোর ওই আধার কার্ডের যেটা ঠিক করবি বলি, আধার কার্ডের লিঙ্কটা তোর নাম্বারেই আছে তো?
তারপরে
কিন্তু আসল
কার নাম্বারে? এই রে, তাহলে যে ওটিপি নাম্বার যাবে একটা।
যে জিন্দেগি তার পিছনে কিন্তু কেউ যায়নি।
হ্যাঁ, এখন আমি আছি আর কি মুন্না ভাইয়ের কাছে, তাহলে করে দিতি, নাহলে পরে আস।
ও ভাইয়া, মুন্না ভাই, তোমার ফোনটা দাও,
হুম,
তোমার ফোনে দেখা দিই,
তাহলে ওটা রেডি করে মুন্না ভাই।
এদিকে কোথাও
এইটা একটা কমেন্ট করে দেখা দিই, কমেন্ট হচ্ছে না হয়নি। হোয়াটসঅ্যাপটা, হোয়াটসঅ্যাপ
ভিউটা বাড়ছে না, কত ভিউটা। আচ্ছা,
কমেন্ট তো এখানে কমেন্ট করা যাচ্ছে না কেন?
হুম,
কমেন্ট করা যাচ্ছে না, অল মেসেজ তো দেওয়া আছে এখানে, অল মেসেজ করা আছে।
হুম,
দাঁড়াও, কথা চালু হবে এক্ষুনি, খুব গুরুত্বপূর্ণ কথা চালু হবে। শুধু কমেন্টগুলো বোঝা যাচ্ছে না কেন, দেখি কমেন্ট হচ্ছে কেন।
লাইভ বানাবো নাকি?
হ্যাঁ, লাইভ ভিডিও চলছে।
এখানে কি লাইভ কি চালাবে তুমি?
তুমি এখানে এত আওয়াজ করে লাইভ লাগবে হবে, কিন্তু এখানে লাভ চিহ্ন দিচ্ছি, এখানে আসছে না কেন? হ্যাঁ, লাইক দিচ্ছি, লাইক আসছে না কেন?
না না যায়নি, দাঁড়া দাঁড়া,
হুম,
কি আবার একটা লাইক করে পালিয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ দেখ, ছটা নাম্বারের ওটিপি হবে
আর সেটিং একটু গন্ডগোল হচ্ছে, সেটিংটা ঠিক করি, তারপর লাইভে খুব ভালো ভালো কথা হবে ইনশাআল্লাহ। আমরা বাঙালি এই জন্যই যে আমরা বাংলা ভাষা থেকে থেকে এত পরিমাণ মানে বাংলা কথা বলা প্র্যাকটিস করে দিয়েছি, তাই জন্য আমরা বাংলা কথা বলতেছি, যেন বাংলা ভাষা আমরা চিনে নিচ্ছি ভালো।
38 60।
কিন্তু মানে সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের জন্য কত বড় যে উপকার করেছে, সেই উপকারটা মানে কি বলা যায়, আমরা আলোচনা করিনি, চর্চা করিনি, তাই জন্য আমরা জানতেও পারিনি।
হ্যাঁ হয়ে গেছে।
আমি লাইভটা কেটে দিচ্ছি, পরে আবার লাইভে আসবো। এটা দেখি কমেন্ট হচ্ছে না কেন, আবার দেখি।
এই স্ক্যানারটা তোমার তো?
আল্লাহ বলাই।
আল্লাহ।